আসসালামু আলাইকুম। Inside Bhatiary YouTube channel এবং ফেসবুক পেজ থেকে আমি মুশফিক বলছি। আমাদের দোকান হেভি ইকুইপমেন্টের আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে কোনো ছোটোখাটো জিনিসপত্র থাকবে না, হেভি কম্প্রেসর, তারপর lathe machine, chain কপ্পা, welding machine ইত্যাদি ইত্যাদি থাকবে। কোনো শর্টকাট নাই। যাদের হেভি জিনিসপত্র লাগে তারা চাইলে আজকের ভিডিওটা মনোযোগ দিয়ে দেখতে পারেন। আর আমরা বলে রাখি, আমরা মূলত অনলাইন সেলার, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা মালামাল পাঠাই। এই ভিডিও থেকে যে কোনো মালামাল পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে আপনারা ইমো অথবা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো আমরা আজকের ভিডিও শুরু করবো হিতাচি কোম্পানির এই জাপানিজ কম্প্রেসরটা দিয়ে। আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন, এটা দুই হেডের একটা কম্প্রেসর। ফিল্টারগুলো বেশ ভালো কন্ডিশনে আছে। আর এখানে লেখা আছে হিতাচি অয়েল ফ্রি বেবিকন। এটা বেবিকন মনে হয় এই সিরিজের নাম সম্ভবত। আর এখানে কিছু ডায়াগ্রাম দেওয়া আছে, যেমন দুই হেড, তারপর সেফটি বাল্ব ইত্যাদি ইত্যাদি। হ্যাঁ, এটার এখানে পাওয়ার অন অফ সুইচ আছে, এটা অফ এটা অন। মোটরটা আপনাদেরকে দেখাই। মোটরটাও হিতাচি কোম্পানিরই, আমি জানি না এত কাছে নিয়ে দেখাইতে পারবো কিনা, ফোকাস করছেন আসলে, আপনারা এখান থেকে হয়তো কিছুটা বুঝবেন। এখানে লেখা আছে হিতাচি এবং হর্স পাওয়ার লেখা আছে থ্রি পয়েন্ট সেভেন, ইয়ে মানে হয়তো পাঁচ হর্স পাওয়ার হবে আর কি এই মোটরটা। হিতাচি কোম্পানির অরিজিনাল মোটর, খুবই স্মুথ। আর এটার মডেলটা অ্যাকচুয়ালি এই জায়গায় লেখা থাকে হিতাচি এয়ার কম্প্রেসর। এই যে মডেল, মডেল হয়তো আপনারা বুঝতে পারবেন না, তারপর আমি দেখানোর চেষ্টা করি। মডেল হচ্ছে থ্রি ডট থ্রির পর একটা ডট দিতে হবে, তারপর seven zero U hyphen seven dot zero T six T zero H Z, এটা হচ্ছে এটার মডেল। নিচে লেখা আছে হিতাচি লিমিটেড টোকিকো। হ্যাঁ, এই আর কি। আর এটাতে মোবিল দিতে হয় না, এটা হচ্ছে এটার স্পেশালিটি, মানে একটা অয়েল ফ্রি কম্প্রেসর, মোবিলের কোনো কাজ নাই। এখানে একটা জাপানিজ প্রেসার গেজ দেওয়া আছে। আর এদিক দিয়ে হচ্ছে আপনারা বাতাস আউটপুট নিতে পারবেন, রিলিজ নিতে পারবেন। যেহেতু হিতাচির প্রোডাক্ট, হিতাচি ব্র্যান্ডের সম্বন্ধে যারা একটু ধারণা রাখেন তাদেরকে মনে হয় এর চেয়ে বেশি ডিটেল বলার প্রয়োজন নাই, আপনারা জানেন বা বুঝতে পারবেন যে এটা কতটা প্রিমিয়াম সিরিজের কম্প্রেসর। তবে একটা প্রাইসের ধারণা আপনাদেরকে দিয়ে রাখি, এই কম্প্রেসরগুলোর প্রাইস চাইনিজ কম্প্রেসর হচ্ছে অনেক বেশি। যারা শুধুমাত্র সস্তার জন্য জাহাজের কম্প্রেসর খুঁজতেছেন তাদের জন্য আমাদের পরামর্শ হচ্ছে আপনারা অবশ্যই মার্কেট থেকে নতুন কিনে নেবেন। যাদের যারা মানে অনেক ভালো বাজেটে প্রিমিয়াম জিনিস চাচ্ছেন তাদের জন্য এই কম্প্রেসরগুলো। আচ্ছা, এটার অরিজিনাল নেমপ্লেটটা একটু আপনাদেরকে দেখাই দেই। এটার মানে মূল নেমপ্লেটটা হচ্ছে এখানে। এটা একশো পঁচিশ লিটার ক্যাপাসিটির একটা কম্প্রেসর এবং এটা এগারো থেকে ষোলো দশমিক পাঁচ বার পর্যন্ত প্রেশার তুলতে পারে। ষোলো দশমিক পাঁচ বারে ধরেন দেড়শো পিএসআই হচ্ছে অলমোস্ট দুইশো প্লাস পিএসআই প্রেশার এটা দিয়ে আপনারা তুলতে পারবেন।
এরপর আপনাদেরকে একটা লেদ মেশিন দেখাবো। এটা চার ফিটি একটা লেদ, খুব ছোট, এক ইঞ্চি বা পনেরো এক ইঞ্চি হচ্ছে এটার কি বলে চাকের যেই ভিতরে ইয়ে থাকে আর কি, ভুলে গেছি আমি এটারে, বোর বোরিং বলে আর কি। তো যথেষ্ট ফ্রেশ কন্ডিশন কন্ডিশনে আছে। এটা জাপানের টাটিয়া ব্র্যান্ডের একটা লেদ মেশিন, এটা হচ্ছে ব্র্যান্ডের নাম। হুম, এই টাটিয়া, এই এই ব্র্যান্ডের লেদ মেশিন আসলে জাহাজে প্রচুর পাওয়া যায়। আর এখানে লেখা ছিল ওসাকা জাপান, আপনারা হয়তো ক্লিয়ার বুঝতে পারবেন কিনা আমি জানি না। তো যাদের ছোটখাটো একটা লেদ লাগে তারা এই মেশিনটা দেখতে পারেন। তারপর আমাদের কাছে খুবই স্পেশাল একটা কোরিয়ান এয়ার কম্প্রেসর আছে, আপনারা কন্ডিশন দেখতেই পাচ্ছেন, দশ গোড়া মোটর এটার সাথে আসছে হুন্দাই কোম্পানির। আগে ব্র্যান্ডের নাম আপনাদেরকে দেখাই, তারপরে বাকি ডিটেল আমি বলতেছি। ব্র্যান্ডের নাম হচ্ছে কোহ্যান্ড, কোরিয়ান ভাষায় লেখা আছে। আর এখানে এই যে W W W dot Cohands dot com, এটাই কোম্পানির ওয়েবসাইট। ইভেন এইখানেও কোহ্যান্ডস, এটা তাদের মানে ব্র্যান্ড লোগো বলতে পারেন আর কি, এই যে উপরেও দেয়া আছে। এই কম্প্রেসরের তিনটা হেড, এক দুই তিন, তিনটা হেডের সাথে তিনটা এয়ার ফিল্টারও আছে। নর্মালি থাকে, বাট এগুলো জাহাজের গুলো বেশিরভাগ ভাঙা থাকে, বাট এটাগুলো ভালো আছে। আপনাদেরকে মোটরটা দেখাই। মোটরটাও একটা কোরিয়ান কোম্পানি, হুন্দাই কোম্পানি, খুবই নাম করা গাড়ির জগতে, বা তারা অনেক কিছু বানায়। মোটরেও মেড ইন কোরিয়া লেখা আছে, এখানে খোদাই করে মেড ইন কোরিয়া লেখা আছে। এটা seven point five kilo watt অথবা দশ এইচপি, দশ হর্স পাওয়ারের একটা মোটর। চার পুলি, চারশো চল্লিশ ভোল্ট, অবশ্যই ফোর ফোরটি ভোল্ট। যদি কেউ এটা সিঙ্গেল ফেজে চালাইতে চান তাহলে হয়তো বা মোটর চেঞ্জ করতে হবে। আর এই মোটরটা কোরিয়ান ইন্ডাস্ট্রিয়াল স্ট্যান্ডার্ড একটা মোটর। হ্যাঁ, শুধু এই মোটরটার ওজন আছে সত্তর কেজি, আপনারা এখানে খেয়াল করবেন সত্তর কেজিতে এর চেয়ে ছোট সাইজের পুরো একটা চাইনিজ কম্প্রেসারই পাওয়া যায়। তো এই কম্প্রেসারগুলো মারাত্মক রকমের হেভি ওজন হয়, তার কারণ হচ্ছে মোটর প্লাস আদার্স বডির বিল্ড কোয়ালিটি। হুম, আমার মনে হয় যে মোটরে আপনাদেরকে আর কিছু দেখানোর সেরকম নাই। তারপরও এখানে লেখা আছে আরপিএম সতেরোশো ষাট, এই পার্সেন্টেজটা কি আমি বুঝি না, সিক্সটি হার্টজ, এবং অ্যাম্পিয়ার লেখা আছে তেরো দশমিক আট অ্যাম্পিয়ার, দশ ঘোড়া মোটর। এটার এখানে একটা কন্ট্রোল বোর্ড আছে, যেদিকে আপনারা থ্রি ফেজ লাইন ইনপুট দিবেন। ঠিক আছে, খুলে ফেল। এই এখানে একটা ম্যাগনেটিক কন্ট্রাক্টর দেওয়া আছে আর একটা টাইমারের মতো জিনিস। এই জিনিসটা থেকে সরাসরি হচ্ছে প্রেসার সুইচে ইলেকট্রিসিটি গেছে, মানে ম্যাক্সিমাম প্রেসারে গেলে হয়তো বা এটা অফ হয়ে যায়। আর কন্ডিশন আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন অনেক জায়গায় রাস্টি, যেমন এইদিকে, তারপর এইদিকে, প্লাস এইদিকে খুবই জং। জং হওয়ার একটা কারণ হতে পারে, আমরা ধারণা করছি যে জাহাজে হয়তো বা এটা টানা দুই তিন বছর ডেকের মধ্যে পড়া ছিল, মানে ব্যবহার করা হয় নাই। জাহাজ তো আসলে এক্সপায়ারি ডেট ফেল করলে এরপর আর জাহাজ চলার পারমিশন থাকে না। তো ডেকে পড়ে থাকার ফলে হয়তো এটা এরকম কন্ডিশনে আসছে। আমরা এটাকে একবার রং করার চিন্তা ভাবনা করেছিলাম, কিন্তু এরপরে আবার চিন্তা করে দেখলাম যে যারা এই কম্প্রেসর নিবে তাদের ডেফিনেটলি হয়তো বা ওয়ার্কশপ থাকবে, তো ওয়ার্কশপ যাদের আছে তারা নিশ্চয়ই আপনাদের পছন্দ মতো রং করে নিতে পারবেন। সুপার হেভি একটা কম্প্রেসর। এটার ওজনের যদি একটা ধারণা দেই তাহলে আড়াইশো কেজি প্লাস হবে, এর নিচে না, আড়াইশো থেকে তিনশো কেজির মধ্যে এটার ওজন। আর সিলিন্ডারটা খুব সম্ভবত দুইশো পঞ্চাশ লিটারের আশেপাশে। এটা আপনারা ইন্টারনেটে দেখতে পারবেন। কো হ্যান্ড লেখার পরে যদি এই মডেলটা লেখেন K nine zero three hyphen nine zero double three, এটা হচ্ছে এটার মডেল। হ্যাঁ, আমি একটু ওই সাইডটা আপনাদেরকে দেখাতে চাই। এই এই হচ্ছে ভিতরের পিছনের সাইডের কন্ডিশন, যেদিকে নেটটা থাকবে। নেটের দিকেও বেশ ভালোই জং টং আসছে। আপনারা মানে যারা এটা নিবেন এই অবস্থায় চালাইতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু যদি মনে করেন যে একেবারে অরিজিনালের মতো খুব সুন্দর করে রং টং করে নিবেন দুই চার পাঁচ হাজার টাকা খরচ করে, তাহলে জিনিসটা সুপার কোয়ালিটির হয়ে যাবে। আর যেহেতু এটার কন্ডিশন একদম নতুনের মতো না, রং করতে একটা খরচ হবে, এই জন্য আমরা একটা বিশাল অঙ্কের ডিসকাউন্ট এই কম্প্রেসরে দিয়ে দিব। একটা ধারণা আপনাদেরকে দেই, এই কম্প্রেসরের যা রেগুলার প্রাইস বা জেনুইন যেই প্রাইস হওয়ার কথা তার চেয়ে অন্তত দশ পনেরো হাজার টাকা কমে আমাদের কাছ থেকে আপনারা এই কম্প্রেসরটা নিতে পারবেন। আর এটার ছোট ভাই আরেকটা আমাদের কাছে আছে, এটা হচ্ছে এটা সেম ব্র্যান্ড কোহ্যান্ডস। এটার মডেল হচ্ছে, এটা হচ্ছে টু হেডের কম্প্রেসর, এটাতে হেড দুইটাই একই ব্র্যান্ড। এই যেখানে লেখা আছে K nine zero two hyphen two three double three এটার মডেল। এটাতে একটা খুব সুন্দর প্রেসার গেজও লাগানো আছে, made in Korea, one point six ampere. আর এটার মোটরটা খুব সম্ভবত ছয় গোড়া হবে। এটার নেম প্লেটটা পাওয়া যায়নি, হ্যাঁ নেম প্লেট আছে, এটার নেম প্লেটটা নাই। কন্ট্রোল প্যানেলটা একটু খুলে দেখাও। এই হচ্ছে এটার কন্ট্রোল প্যানেল। এই ট্রান্সফরমারটা ব্যবহার করা হয়েছে সম্ভবত এই প্রেসার সুইচের জন্য। হ্যাঁ, তো আচ্ছা আমি একটা বিষয় বলি, এগুলাকে রং করে খুবই চকচকা করে আমরা বিক্রি করতে পারতাম, কিন্তু আমাদের সেই ইয়ে নাই, সেট আপ নাই, বা আমরা আর রং করতে চাচ্ছি না অ্যাকচুয়ালি। যারা নিবেন তারা সুন্দর করে রং টং করে নিলে অনেকদিন ইউজ করতে পারবেন। আর যথেষ্ট রিজনেবল প্রাইসে আমরা এই কম্প্রেসরগুলো দিয়ে দিব। তারপর আপনাদেরকে অসাধারণ একটা টুলস ক্যাবিনেট আমি দেখাবো আজকের ভিডিওতে। এটা অনেকটা আলমিরার মতো, আপনারা দেখতেই পাচ্ছেন। উচ্চতা প্রায় ছয় ফিটের মতো, আর পাশ যদি বলি সাইড দিয়ে পাশ প্রায় আঠারো থেকে বিশ ইঞ্চির মতো, বিশ ইঞ্চি পাশ আছে আসলে। এটা খুললে আপনারা বুঝতে পারবেন, খুব ইন্টারেস্টিং জিনিস। আর প্রচুর মালামাল এগুলোতে রাখা যায়। পুরোটা খোলো।
এটা ড্রয়ার টাইপ না, আপনারা এর আগের অনেকগুলো ভিডিওতে হয়তো ড্রয়ার টাইপ টুলস ক্যাবিনেট দেখছেন। এটা ড্রয়ার ছাড়া খোপ খোপ, হ্যাঁ, মোট বত্রিশটা খোপ আপনারা এদিকে পাবেন। এদিকে উপর থেকে নিচ পর্যন্ত আটটা এবং এই সাইড থেকে ওই পর্যন্ত চারটা, মোট বত্রিশটা খোপ আপনারা এখানে পেয়ে যাবেন। এখানে একটা খুব হেভি মেশিন রাখা হয়েছে, এই জন্য এই ড্রয়ার এই দরজাটা পুরো খুলতে পারছি না, হ্যাঁ, বাট আমি আশা করি আপনারা একটা ধারণা পেয়ে গেছেন কিরকম ইয়ে হবে। ভিতরেও বেশ ভালোই জায়গা, আহ উচ্চতা হবে প্রায় আট ফিট নিচ থেকে উপর পর্যন্ত এবং পাশেও এদিক থেকে এদিকে আট সরি আট ইঞ্চি, নিচ থেকে উপরে আট ইঞ্চি এবং এদিক থেকে এদিকেও আট ইঞ্চি, আর লম্বায় যেটা বললাম বিশ ইঞ্চির মতো আপনারা জায়গা এখানে পেয়ে যাবেন। এটার ওজনের ধারণাটা এক্সাক্ট দিতে পারবো না, তবে আমাদের মনে হয় একশো ষাট সত্তর কেজির মতো এটার ওজন হতে পারে। হুম, যদিও আমরা ওজনে বিক্রি করবো না। তো এই ধরনের সুপার কোয়ালিটির টুলস ক্যাবিনেট যাদের লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আর এগুলোর মধ্যে ড্রয়ার টাইপও যদি টুলস ক্যাবিনেট লাগে তাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপর এখানে জার্মানির ইয়ালি কোম্পানির দুইটা লিভার টাইপ চেইন কপ্পা আমাদের কাছে আছে। হুম, এই যে এগুলো র্যাচেটের মতো করে মাল আপনারা তুলতে পারবেন এবং নামাইতে পারবেন। এগুলোর চেনগুলো জাস্ট দেখেন একবার, খুবই হেভি হেভি চেন। এই হলুদ দুটোটা হচ্ছে তিন টন, এখানে কোরিয়ান আরেকটা আছে তিন টন, এটাও দেখতে পারেন লিভার টাইপ। তারপরে এখানে একটা আছে দুই টন, এটাও সম্ভবত কোরিয়ান বা এটাও কোরিয়ানই হবে। এই যে আপনারা যদি এই নেমপ্লেটটা দেখেন তাহলে খেয়াল করবেন পুরো নেমপ্লেটটাই কোরিয়ান ভাষায় লেখা, তবে স্পষ্ট করে কোথাও মনে হয় মেড ইন কোরিয়া লেখা নাই। তারপরে এই ধরনের নিউমেটিক চেন হোয়েস্ট আমাদের কাছে আছে, এটার ক্যাপাসিটি হচ্ছে এক টন, মেড ইন জাপান। তারপর এখানে আরেকটা আমাদের কাছে আছে দুই টন ক্যাপাসিটির, এটা দুই টন ক্যাপাসিটি, এটাতেও মেড ইন জাপান লেখা আছে। এগুলো আমরা এখনো ক্লিন করি নাই, হ্যাঁ, এই অবস্থায় রেখে দিয়েছি, বাট একদম সচল আছে। আর এটার চেইন অনেক লম্বা, এটার চেইন অন্তত ধরেন পঞ্চাশ ষাট ফিট লম্বা আছে, অর্থাৎ তিরিশ ফিট নিচ থেকে আপনারা দুই টন পরিমাণ মালামাল তুলতে পারবেন। এদিকে কিছু ফ্লোর টাইপ জ্যাক আমাদের কাছে আছে, এটা সম্ভবত তিন টন ক্যাপাসিটির এবং এটা সম্ভবত পাঁচ টন ক্যাপাসিটির হবে। এগুলো ছাড়াও আরো স্পেয়ার কন্ডিশনের জাপানিজ, মানে স্পেয়ার একেবারে বক্সের মধ্যে ফ্লোর টাইপ জ্যাক আমাদের কাছে আছে, কারো লাগলে নিতে পারবেন। এখানে দুইটা হ্যালোজেন ল্যাম্প আমাদের কাছে আছে, এগুলো এক একটার ওজনই প্রায় চল্লিশ কেজির মতো, অ্যালুমিনিয়াম বডি। হুম, যাদের হ্যালোজেন না কি সোডিয়াম, সোডিয়াম ল্যাম্প যাদের লাগবে তারা এই সোডিয়াম ল্যাম্পগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।